কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আর বাটফাটার এত ফললো তো আর খাইয়া যাইতাম পারতাম না। আমি গেছিলাম মাওয়ার হেইফার ওয়াজও, আবার পয়লা জীবনে আমি জীবনে আর গেছি না মাওয়ার হেগুল। তা আমি ওইখানে যারা ওয়াজ করে আমার বন্ধু বান্ধব তারা গেলাম রে, এই যে মাওয়ার হেইফারও যাইতে কি কি সাবধানতা অবলম্বন করন লাগবে আমার কিন্তু কইয়া দেয়, আমি তো জীবনে আর গেছি না। কয় আপনি কি ফেরিয়ে যাবেন না লঞ্চে? আমি কই লঞ্চে মনে করো গেলাম। কয় স্পিড বোটও যাওন যায়। আমি কই মনে কর লঞ্চে যা। কয় লঞ্চে গেলে ফেরিঘাটের কাছে দেখবেন হোটেল আছে অনেক, ওখানে টান দিয়ে না বোয়াইলাই হোটেলও মনে হইব যেমন মাগ না খাওয়াইব এইরকম মনে হয় তার বাহের জেফত এমনি টান দিয়া খাওয়াইব, না খাইয়া আপনি যাইতে না পারতেন না, আসলে টেহা দিয়া। তা আমি কাছে ঠিক আছে টেহা দিয়ে খাইলাম। তা আমার এটি সাবধান টাবধান করে দিছে, আমি বুঝ মতো গেছি। আবার আমারে কইছে, কইলে সাবধান আপনার মাছও ভাত তরকারি দিয়া আটকাই একজনে চিল্লান দিয়া কইব লঞ্চ সাইডা দিতেছে। তো কিতা করুন তখন আমি এটা বাড়িতে থেকে বুদ্ধি টুদ্ধি লইয়া গেছি। যখন আমি মাওয়ার হেইফারও গিয়ে হোটেলও খাইতাম বসি, ইলিশ মাছ দিয়া এরকম বড় বড় টুকরা নদীর মাছ দেখা মনটাই করলো আর সকলবেলা টেহা দিয়া কিতা করলাম খাইয়েই যাই। তখন আমি যখন খাইতাম বইছি, খাইতাম বইয়ে সারছি পরে মালিকটা আইয়া সেটা আমারে দেখা বোধহয় পছন্দ হয়েছে না চিনছে নাকি টেহাওয়ালা মনে করছে কি হইব কোনটার কোনটা এটা ধরতাম পারছি না। মালিকটা ইয়া কয় হুজুর মাছের মাথাটা আমি নিজের হাতে ধুইছি, ইলিশ মাছের মাথা এটি পাইতেন না আপনি খান। তা আমি বললাম আচ্ছা দেন না, ভালো হইলে দেন না। এখন মাথাটা লইয়া মাত্র কুদু টান দিয়া দুইটা নলা খাইয়া সারছি, এমন টাইমে একটা ইয়া করে লঞ্চ সেটা দিতেছে। আমি তো এটা আগে শুনছি এটা নিজে এই কাম করে, আমি তো বুদ্ধি থিতাইয়ে গেছি, এটা তো মনে করছে আমরা বাড়ি থেকে মা দাইয়া। আমি যে বুদ্ধি লইয়া গেছি নাগেশের তার আগে আনা একটা বদনা কেন, হ্যাঁ তখন তো কাটাইয়া উঠছে আল্লাহ করলে। তো এই আমরা যখন আমার ইয়া কইছে লঞ্চ সাইডা দিতে আছে, তখন আমি কইলাম অসুবিধা নাই, এটি প্যাকেট কইরাতে লঞ্চ বইয়া বইয়া খায়। আমি তেমনও করছে আমি হালাই দিয়া যাই গিয়া, আমি বুঝি হালাই না মানুষ বেড়া, প্যাকেটও দিয়া দে লঞ্চ বইয়া বইয়া খাই, লঞ্চের খানা অনেক মজা আছে, দুল্লা দুল্লা খাওয়ান যায়, প্যাকেটও দিয়া দে। হ্যাঁ তাই ইয়া কয় তো হইলে লঞ্চ ছাড়তে বোধ কুদুর দেরি হইল। অকরে সত্য ঘটনা আমি গেছিলাম নারায়ণগঞ্জ, হ্যাঁ অনেক ঘটনা অন্যাইলাম। কয় তার বাইরে যে সৌদি আরব থাকে আইতের সময় বড় বড় 5-6টা পাঞ্জাবি আনছে। হ্যাঁ তো এই পাঞ্জাবি গাও দিয়া গেছে বাজারও, বাজারও গেছে পরে ইমাম সাহেব গেছে ছুটিতে। ইমাম সাহেব কই গেছে? তো হগলে যখন আসরের আজান দিছে ইমাম সাহেব তো নাই ছুটিতে, মুয়াজ যেন ওই কোনো মতে আজানটা শিখছে, এবারে অন্যতন পারে না, এবারে নামাজ টামাজ পারে না। তো এবারে সকলে যখন মসজিদে ঢুকছে অজু করিয়া, তখন সকলে চাইতেছে পাঞ্জাবি কাঠটা বড়, ফাইয়া বইছে হেতারটা, ওই যে তার বাইরে যে আনছে যে হেতারে কইছে নামাজটা পড়ার, কয় অসম্ভব।
কাউ নামাজ পড়াবেন এটা অসম্ভবের কি আছে? আবার দুই তিনজনে ফিসি দেয় কয় বড় হুজুররা নামাজ পড়াইতো চায় না, দৌড়া দে। বড় হুজুররা সবসময় ফিসে থাকতো চায়, তারা নামাজ পড়াইতে দুইজনে দৌড়া নিয়ে খাড়া করাই দে। হেতার তো শরীর কাঁপতে আছে, এই কাফার ভিতরে নিয়ে হেতারে খাড়া করাই দিছে। হেতে সুরা ফারে দুইটা, সুরা ফারে করা, সুরা ফালাক আর সুরা নাচ। ভুলক্রমে কাফার ঠেলায় ফুইরা রাখাতে ফুইরা লাইছে সুরা নাচ। কপালবালা মাগরিবের নামাজ না হনাইয়া ফরন লাগছে না, ভিতরে ভিতরে ফুইরা লাইছে। এখন তে সেজদাত গিয়ে চিন্তা করছে উঠটা কিতা পড়াম, উঠটা তো আরেকটা সুরা ফরন লাগবো, চার রাকাত নামাজ দুই রাকাতে তো সুরা মিলাইয়া ফরন লাগবো, তো ফইলা রাকাতে তো সুরা নাচ ফইরা লাইছে। হেতে সেজদাত গিয়ে আর মাথা তুলে না, টেনশনে শরীরটা গাম দিয়া লাইছে, যায় নামাজটা ভিজা গেছে গা সুপ সুপ হইয়া কপালের গামে। আর এটা কি কারবার, এখন উঠটা কিতা ফরন? এখন তে কতক্ষণ চিন্তা করে দেখলো বেয়াদবিত্তে গড় হাজির বালা মসজিদের সামনে দিয়া বাঙ্গাতে বচ্চুর এবার হয়ে গেছে। সকলের সেজদা ঢালাইয়াতে বাজারও গিয়া বাজার করে, সকলে তো নামাজ কিরে এতক্ষণ সে দেরি হয় কিরে সেজদাত। অনেকে মনে করছে যে পরহেজগার মানুষ সেজদাত বোধহয় তসবি বাড়াইয়া পড়তে আছে। আর একটা নতুন নামাজি হেতার আর সহ্য হচ্ছে না, তা আলগি দিয়া চাইয়ে লইছে কিতা করে ইমাম সাহেব, চাইয়া দেখে ইমাম নাই, ইমাম নাই। পরে সকলটা ডাক দিয়া কই বইয়া রইছে কোন আশায়, মাথা আলগি দিয়া লাও, নতুন করে নামাজ পড়ন লাগবো, ইমাম বাইগিয়া গেছে গা। গিয়া সেটা তারে বাজারও ধরছে, তে বাজার করতেছে, জিগাই কি তারে তোরে বালারে বিলে ইমামতি দিলাম, তুই দি বাড়ি ইয়া পড়ছ, কাউ এতক্ষণ যে খেলাত আসলাম এটাই তো বেশি। আমি কাইপ্পা পড়ে যে গনের কথা, আমি কি হুজুর? পাঞ্জাবি দিকে তোমরা হুজুর মনে করো, এটা বাইরের পাঞ্জাবি। যাও তোমার শালিয়ে ফোন দিয়া তোমার বউয়ের জিগাইছে, আফা দুলাবাই কো, কয় তোর দুলাবাই কে আছে, তোর দুলাবাই কে আছে? শালিয়ে হুন্যাসেরা সাবরা করছে, কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো খবর টবর দিয়ে দিলা না? কারে না, তোর দুলাভাই হুজুর না, দুলাভাই বলে হুজুর হয়ে গেছে গা। তা নামাজ পড়ে কেটে দাঁড়িয়ে রাখলো কেটে, তে বলে এখন হুজুর হয়ে গেছে গা। টিটকার কি হুবের টিটকার কি, বউয়ে না হইলে টিটকারি দিছে, মনটারে মান্না নেওয়া যায়, মায় বেড়াইয়া না, মায় বেড়াইয়া তো টিটকারি। তে কলেজও পরে দাঁড়িয়ে রাখছে, তার বাপে তার মায় বইয়া বইয়া হইতো তালাপ করে, তে যেই বয়সে দাঁড়িয়ে রেখে দিল বিয়া জানি করাইতাম পারিনি গিয়ে। তে জোহরের নামাজ পড়ে আইতে কুদুর দেরি হইছে, মায় ডাক দেখ আমরা হুজুরে কো কি কারবার কি আব্বা, কারবার কি? ইসলামটা মানতা যাও, এটাই বিপদ। জানডা কার? ওমা কথা কয় না কেন বোঝানো, তুমি কথা কও না কেন, কি তোমার কি সমস্যা কিতা? বাচ্চা না কইরা দিছে কথা কইতা। এই জানডা কা? মাল কা? তাহলে জান যদি আল্লাহর হয়, মাল যদি আল্লাহর হয়, তাহলে জান ব্যবহার হইব কি শয়তানের পথে না আল্লাহর পথে? নেতার পথে না আল্লাহর পথে? এই কণ্ঠ ব্যবহার করে তুমি যদি একটা স্লোগান দেওয়া লাগে, তাইলে স্লোগান দিবে তুমি আল্লাহর জন্য, ঠিক কিনা কও?
আল্লাহ ছাড়া কারো স্লোগান দেওয়া যাবে না। কি আর নেতা খেতা বেড়া, এটা তো দেখছি এ কারবা, এই কত বুদ্ধি করে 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 তারা থাকতো চায়। আল্লাহ রাহে, আল্লাহর খেলা বড় কঠিন খেলা। আল্লাহর ফায়সালা তোমার ফায়সালা আমার ফায়সালা এক ফায়সালা না। সবাই মিল্লা 17টা বছর লাগাইয়া বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সবাই মিল্লা চাইল কি, কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগ হইতো না, আমি অন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমরা 5ই আগস্টের দিনের একটা সময় শুনলাম দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা চাইলাম সকলে পদত্যাগ, আল্লাহ কয় কি, আমার কথা কনা তো কি চায় দেশ। ওই এক হুজুর বিচারে আনছেন, হেতে 250 গজল মুখস্থ পারে, আসেনি রে এই কারবা টেয়া খরচ করে আন না, 250 গজল হুননের লেগে আন না। আমার একবার ওই সানলার কাফি চেয়ারম্যান, আল্লাহ জান্নাত নসিব করুক, এবার ইন্তেকাল করছে। আমার একদিন আত ধরে কয়, নাতি, আমার নাতি হিসাবে আমরা আমার চাচা এবার আর বাতি বিয়া করছে, এই হিসাবে আমরা না আমার আমি নানা রাখতাম। এবার নাতি একদিন আমারে কয়, নাতি আমি একজন হুজুর চিনি, বিরাট হুজুর। এই বিরাট হুজুর মানে কি মোটা বেশি? কয় আও না, অনেক জ্ঞান। আমি কেমনে বুঝলেন? কয় 250 গজল মুখস্থ পারে, 250 গজল মুখস্থ পারে, এটা হইল বড় হুজুর। না হুজুবিল্লাহ কইতেন না, 250 গজল মুখস্থ পারা এটা বড় হুজুরের লক্ষণ না তো। বড় হুজুরের লক্ষণ হইল এবারায় ইমানটা সহি আসেনি, আর ওই ইমান অনুযায়ী এবারায় আমল করছে নি, তৈল হইল বড় হুজুর। সুন্দর সুন্দর কথা তো ভালো কম যায়। আমি 2 ঘন্টা 1 ঘন্টার লাগিয়ে আপনারা এখন আইছি, আমি কত মজার মজার সুন্দর সুন্দর কথা কইতাম পারাম। আমি ফার্স্ট লাইনলা খেত চইলে না বুঝবেন আমি মানুষ কীরকম, ঠিক কিনা কম? মানুষ চিনা যায় টেহা হলত দিলে, মানুষ চিনা যায় ফার্স্ট লাইনলা খেত চইলে, মানুষ চিনা যায় এই বসো, ঠিক কিনা কম? পিসাবের দাম তখন হবে, এই পিসাব যখন ইসলামের বিরুদ্ধে যখনই যে শক্তি মাথা চাড়া দেবে, প্রয়োজনে জীবনের উপরে আঘাত দেবে, ইসলামের উপর কোনো আঘাত বরদাস্ত করবে না, তখনই হবে পীর সাহেবের দাম, ঠিক কিনা কম? আজকে বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, 56,000 বর্গ মাইলের বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, আমরা দেখলাম তাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া আমাদের কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো?
কারণ আমরার ফানা আমরা কিন্না লইছি কোনি, আমরার কোনি আমরা কিন্না লইছি, আমরা আমানত রাখতাম জানি না। তো মানুষ আপনার কাছে আমানত রাখবো কেমনে? আল্লাহ আমানত রাখছে। আচ্ছা এবার আল্লাহরে কুদুর জিগাই, আল্লাহ আপনি যে আপনার কাছে আমানত রাখছেন, এই জানটা দিয়ে কিতা করতাম? এই যে জানটা আমারে দিছেন, আমি মোস্তাক ফয়েজী, আমার যে জীবনটা দিছেন, আমার চাচা এবার যে জীবনটা দিছেন, ওই যে হাতটা ইয়া পড়ছে, ইয়া কিতা না শরীফে, এই যে আল্লাহ এই শরীরটা সিহন ভিতরে তো জান আছে কেন? হ্যাঁ, ওখানে তো মরছে না তো, শরীরটা না হুগাইছে, মানে মসমুচ্চ ইয়ে রয়েছে আর কি। হ্যাঁ আছে, অনেকে আছে এরকম টনটুন না। তো এই যে আল্লাহ জান দিলেন আমরা রে, আমরা যে মাল দিলেন, এটি কিতা করতাম আল্লাহ? কোন ফতে ব্যবহার করলে আপনি খুশি? এটা জন্য নতুন কথা, এতক্ষণে জিগাইতে আইসো কোন ফতে ব্যবহার করলে খুশি? কে রে আমার নবীজি তোমরা কইসা না, ডাক দিয়া ডাক দিয়া জানটা কি ব্যবহার করবা, মালটা কি ব্যবহার করবা, এটি আমার নবীজি কইছে না। তো আমরা কইছি যে আল্লাহ আবার কিন্তু মনে করাই দেন না। কয় কে রে আমি তো কইছি জানডারে ব্যবহার করো, আকিমুসসালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে শরীরটা, এটারে ব্যবহার করে পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ কেন দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আচ্ছা জান আল্লাহ, ওখান থেকে আর না হইলে আগে শয়তানি করলে করছি বুঝছি না কি ওরা, ওখান যখন নাগাইশুর হুজুরে বুঝাইয়া কইছে এই শরীরটারে জানডারে ব্যবহার কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম, আর কিছু করণ লাগবো নি? কয় ওয়াতুজ জাকা, তোমরা কি করবো, এই যে মাল দিয়ে দিছিলাম যে টেহা পয়সা, এটির ভিতরেতে সবজি বুক করবা, খাইবা, এক বছর ঘুরা সারলে নেশাব পরিমাণ মাল হইলে শতকরা 2.5 টেহা হারে গরিব মিসকিনরে জাকাত দিয়া দিও, জাকাতরা এটা দিয়া দিও, এটা আমার নির্দেশ। তাহলে মাল শরীরটারে ব্যবহার করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর কিতা করতা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করছি, এই শরীরটা ব্যবহার করে কইরা রোজা রাখ। আমরা কই আর কিতা করতাম? কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, শরীর এবং মাল যে দিছি দুনুটারে ব্যবহার কইরা হজ ফরজ হইলে এই শরীরটা লইয়া টেহাডি খরচ কইরা হজটা গিয়া কইরা আইও। তাইলে আমরা ফাইয়া লাইছি টেহা পয়সা কি কামো লাগান যাইব? এক নম্বরে শৈলের কামো লাগান যাইব নামাজও, দুই নম্বরে শৈলের কামো লাগান যাইব রোজাত। এই টেহারে কি কামো লাগান যাইব? জাকাত দেওয়ান যাইব। আর কি কামো লাগান যাইব? এই হজকরণ যাইব। হজ কর্তা গিয়া তোমার টেহা খরচ হইব, শৈল খরচ হইব। তাইলে আবাদত হইয়া গেছে গা দুই প্রকার, একটা হইল বদনি আর একটা হইল মালি। বদনি হইল নামাজ আর রোজা। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর জানডারে মালদারে ব্যবহার করে দুইটা কয়টা কাম কাম করন যাবে, আমরা বার করে লাইতেছি ফরজ দি, ওয়াজিব সুন্নত নফল হজ করন যেত না। ওখানে ওখানে শাক সবজি ভর্তা হুটকি ওখানে সালাদ মালাদ দিয়ে খাওয়ানোর টাইম নাই, যেহেতু গাড়ি ছেড়ে দিব। আমরা কয় দিয়ে কোনো মতে গুস্ত তরকারি দিয়ে কয়টা নলা দিয়ালাম গোপা গপ গোপা গপ কেন মার হাবা কয় না তো কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা। আর বাটফাটার এত ফললো তো আর খাইয়া যাইতাম পারতাম না।
আমি গেছিলাম মাওয়ার হেইফার ওয়াজও, আমার পয়লা জীবনে আমি জীবনে আর গেছি না মাওয়ার হেগুল। তা আমি ওইখানে যারা ওয়াজ করে আমার বন্ধু বান্ধব তারা জিগেলাম রে, এই যে মাওয়ার হেইফারও যাইতে কি কি সাবধানতা অবলম্বন করন লাগবে আমার কিন্তু কইয়া দেয়, আমি তো জীবনে আর গেছি না। কয় আপনি কি ফেরিয়ে যাবেন না লঞ্চে? আমি কই লঞ্চে মনে করো গেলাম। কয় স্পিড বোটও যাওন যায়। আমি কই মনে কর লঞ্চে যা। কয় লঞ্চে গেলে ফেরিঘাটের কাছে দেখবেন হোটেল আছে অনেক, ওখানে টান দিয়ে না বোয়াইলাই হোটেলও মনে হইব যেমন মাগ না খাওয়াইব এইরকম মনে হয় তার বাহের জ্যাফত এমনি টান দিয়া খাওয়াইব, না খাইয়া আপনি যাইতে না পারতেন না, আসলে টেহা দিয়া। তা আমি কাছে ঠিক আছে টেহা দিয়ে খাইলাম। তা আমার এটি সাবধান টাবধান করে দিছে, আমি বুঝ মতো গেছি। আবার আমারে কইছে, কইলে সাবধান আপনার মাছও ভাত তরকারি দিয়া আটকাই একজনে চিল্লান দিয়া কইব লঞ্চ সাইডা দিতেছে। তো কিতা করুন তখন আমি এটা বাড়িতে থেকে বুদ্ধি টুদ্ধি লইয়া গেছি। যখন আমি মাওয়ার হেইফারও গিয়ে হোটেলও খাইতাম বসি, ইলিশ মাছ দিয়া এরকম বড় বড় টুকরা নদীর মাছ দেখা মনটাই করলো আর সকলবেলা টেহা দিয়া কিতা করলাম খাইয়েই যাই। তখন আমি যখন খাইতাম বইছি, খাইতাম বইয়ে সারছি পরে মালিকটা আইয়া সেটা আমারে দেখা বোধহয় পছন্দ হয়েছে না চিনছে নাকি টেহাওয়ালা মনে করছে কি হইব কুন্ডার কুন্ডা এটা ধরতাম পারছি না। মালিকটা ইয়া কয় হুজুর মাছের মাথাটা আমি নিজের হাতে ধুইছি, ইলিশ মাছের মাথা এটি পাইতেন না আপনি খান। তা আমি বললাম আচ্ছা দেন না, ভালো হইলে দেন না। এখন মাথাটা লইয়া মাত্র কুদু টান দিয়া দুইটা নলা খাইয়া সারছি, এমন টাইমে একটা ইয়া করে লঞ্চ সেটা দিতেছে। আমি তো এটা আগে শুনছি এটা যে এই কাম করে, আমি তো বুদ্ধি থিতাইয়ে গেছি, এটা তো মনে করছে আমরা বাড়ি থেকে মা দাইয়া। আমি যে বুদ্ধি লইয়া গেছি নাগেশের তার আগে না একটা বদনা কেন, হ্যাঁ তখন তো কাটাইয়া উঠছে আল্লাহ করলে। তো এই আমরা যখন আমার ইয়া কইছে লঞ্চ সাইডা দিতে আছে, তখন আমি কইলাম অসুবিধা নাই, এটি প্যাকেট করে লঞ্চ বইয়া বইয়া খায়। আমি তেমনও করছে আমি হালাই দিয়া যাই গিয়া, আমি বুঝি হালাই না মানুষ বেড়া, প্যাকেটও দিয়া দে লঞ্চ বইয়া বইয়া খাই, লঞ্চের খানা অনেক মজা আছে, দুল্লা দুল্লা খাওয়ান যায়, প্যাকেটও দিয়া দে। হ্যাঁ তাই ইয়া কত হইলে লঞ্চ ছাড়তে বোধ কুদুর দেরি হইল নাই। ও সারা জীবন কি আমরা থাম? আমার দাদা কে আছে, আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই আছে, হান্নান সাহেব আমার আব্বার বয়সে ছুটু না, গেছে গা তো দুর্নীতিতে, এবারও তো ছুটু, গেছে গা তো দুর্নীতিতে যাইবেন গা। আর যার শেষ কথা যেটা, আমরা যেহেতু নামাজের টাইম গনাইয়াইতে আছে, মূল কথাটা যেটা আমি বুঝাইতাম চাই, জানডা কার? ওমা কথা কয় না কেন বোঝানো, তুমি কথা কও না কেন, কি তোমার কি সমস্যা কিতা? বাচ্চা না কইরা দিছে কথা কইতা? এই জানডা কা? মাল কা? তাহলে জান যদি আল্লাহর হয়, মাল যদি আল্লাহর হয়, তাহলে জান ব্যবহার হইব কি শয়তানের পথে না আল্লাহর পথে? নেতার পথে না আল্লাহর পথে? এই কণ্ঠ ব্যবহার করে তুমি যদি একটা স্লোগান দেওয়া লাগে, তাইলে স্লোগান দিবে তুমি আল্লাহর জন্য, ঠিক কিনা কও?
আল্লাহ ছাড়া কারো স্লোগান দেওয়া যাবে না। কি আর নেতা খেতা বেড়া, এটা তো দেখছি এ কারবা, এই কত বুদ্ধি করে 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 তারা থাকতো চায়। আল্লাহ রাহে, আল্লাহর খেলা বড় কঠিন খেলা। আল্লাহর ফায়সালা, তোমার ফায়সালা, আমার ফায়সালা এক ফায়সালা না। সবাই মিল্লা 17টা বছর লাগাইয়া বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সবাই মিল্লা চাইল কি, কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগ হইতো না, আমি অন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমরা 5ই আগস্টের দিনের একটা সময় শুনলাম দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা চাইলাম সকলে পদত্যাগ, আল্লাহ কয় কি, আমার কথা কনা তো কি চায় দেশ। তাইলে স্লোগান হবে, টাকা পয়সা খরচ হবে, তারপরে আপনার যা কিছু কথা হবে সব কি আল্লাহর বিপক্ষে না পক্ষে? বা কথা কনা বিপক্ষে না পক্ষে? আল্লাহ বেজার হয়, আল্লাহর টেহা খরচ কইরা আল্লাহর হস্তে একটা কামও কইরেন না। যেটি করছেন আজ মাহফিলতে গিয়া শেষ রাত উঠা আল্লাহর ফাউরির আঞ্জা দিয়া দইরা মাপ টাপ চাইয়ার পরে মইরেন, এর আগে মইরেন না। অন্যায় কইরা লাইছেন, অন্যায় কইরা লাইছেন। আল্লাহর টেহা খরচ কইরা আপনি আরেকবারের পক্ষে গিয়া টেহা খরচ করেন। আল্লাহ টেহা হইল আল্লাহ, খরচ করেন আরেকবারের খুশির লেগিয়া। নির্বাচন করবো হেবাড়ায়, আপনি সৌজন্যে ফুস্টার দিয়া বইয়া রইছে, কি কারবার কি? টেহা দিয়ে আল্লাহর আপনি কারে জিগাইয়া হেবাড়ারে ফুস্টার কইরা দেন? আপনি কারে জিগাইয়া গ্রামের ভিতরে টেহা হইল আল্লাহ, আপনি কাঁচা টেহার মালিক হইছেন, আপনি গ্রামের ভিতরে গানের আসর বসাইছেন, ডাহাতে শিল্পী আনছেন, কারে জিগাইয়া টেহা দিছেন শিল্পীরে? টাকা তো আপনার না, টাকা আল্লাহ, ঠিক কিনা কয়? টেহা আল্লাহর টেহা খরচ করিয়া আপনি আল্লাহর বিরুদ্ধে গান বাজনা করেন, আপনি আল্লাহর বিরুদ্ধে আন্না সেটা কইতে হুজুর আনছেন বিচাইরা, নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, জাকাতের কথা নাই, ইসলামী আন্দোলনের কথা নাই, সমাজে ইসলাম কায়েম করণ লাগবো কেমনে এটির খবর নাই। ওই এক হুজুর বিচাইরা আনছেন, হেতে 250 গজল মুখস্থ পারে। আসেনি রে এই কারবা? টেহা খরচ করে আন না 250 গজল হুননের লেগে আন না। আমার একবার ওই সানলার কাফি চেয়ারম্যান, আল্লাহ জান্নাত নসিব করুক, এবার ইন্তেকাল করছে। আমার একদিন আত ধরে কয়, নাতি, আমার নাতি হিসাবে আমরা আমার চাচা এবার আর বাতি বিয়া করছে, এই হিসাবে আমরা না আমাদের আমি নানা রাখতাম। এবার নাতি একদিন আমারে কয়, নাতি আমি একজন হুজুর চিনি, বিরাট হুজুর। এই বিরাট হুজুর মানে কি মোটা বেশি? কয় আও না, অনেক জ্ঞান। আমি কেমনে বুঝলেন? কয় 250 গজল মুখস্থ পারে, 250 গজল মুখস্থ পারে, এটা হইল বড় হুজুর।
নাউজুবিল্লাহ কইতেন না? 250 গজল মুখস্থ করা এটা বড় হুজুরের লক্ষণ না তো। বড় হুজুরের লক্ষণ হইল এবারায় ইমানটা সহি আসেনি, আর ওই ইমান অনুযায়ী এবারায় আমল করছে নি, তৈল হইল বড় হুজুর। সুন্দর সুন্দর কথা তো ভালো কম যায়। আমি 2 ঘন্টা 1 ঘন্টার লাগিয়ে আপনারা এখনও আইছি, আমি কত মজার মজার সুন্দর সুন্দর কথা কইতাম পারাম। আমি ফার্স্ট লাইনলা খেত চইলে না বুঝবেন আমি মানুষ কীরকম, ঠিক কিনা কম? মানুষ চিনা যায় টেহা হলত দিলে, মানুষ চিনা যায় ফার্স্ট লাইনলা খেত চইলে, মানুষ চিনা যায় এই বস, ঠিক কিনা কম? পিসাবের দাম তখন হবে, এই পিসাব যখন ইসলামের বিরুদ্ধে যখনই যে শক্তি মাথা চাড়া দেবে, প্রয়োজনে জীবনের উপরে আঘাত দেবে, ইসলামের উপর কোনো আঘাত বরদাস্ত করবে না, তখনই হবে পীর সাহেবের দাম, ঠিক কিনা কম?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, আল্লামা মোস্তাক ফয়েজী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত, সিধা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে জিন্দাবাদ।
সবাই পড়ে না আমিন। দাম হইব তার কাম দিয়া না, ঠিক নিও? দাম কি দাড়ি দিয়া, দাম কি টুপি দিয়া, দাম কি পাঞ্জাবি দিয়া? তো হ্যাঁ ভাইয়ের পাঞ্জাবি গাও দিয়েছে, তো ইমামতি পারে না। অকরে সত্য ঘটনা, আমি গেছিলাম নারায়ণগঞ্জ, হ্যাঁ অনেক ঘটনা অন্যাইলাম। কয় তার ভাইয়ে যে সৌদি আরব থাকে, আইতের সময় বড় বড় 5-6টা পাঞ্জাবি আনছে। হ্যাঁ তো এই পাঞ্জাবি গাও দিয়া গেছে বাজারও, বাজারও গেছে, পরে ইমাম সাহেব গেছে ছুটিতে। ইমাম সাহেব কই গেছে? তো হগলে যখন আসরের আজান দিছে, ইমাম সাহেব তো নাই ছুটিতে, মুয়াজ যেন ওই কোনো মতে আজানটা শিখছে, এবারে অন্যতন পারে না, এবারে নামাজ টামাজ পারে না। তো এবারে সকলে যখন মসজিদে ঢুকছে অজু করিয়া, তখন সকলে চাইতেছে পাঞ্জাবি কাঠটা বড়, ফাইয়া বইছে হেতারটা, ওই যে তার বাইয়ে যে আনছে যে হেতারে কইছে নামাজটা পড়ার, কয় অসম্ভব। কয় নামাজ পড়াবেন এটা অসম্ভবের কি আছে? আবার দুই তিনজনে ফিসি দেয়, কয় বড় হুজুররা নামাজ পড়াইতো চায় না, দৌড়া দে। বড় হুজুররা সবসময় ফিসে থাকতো চায়, তারা নামাজ পড়াইতে দুইজনে দৌড়া নিয়ে খাড়া করাই দে। হেতার তো শরীর কাঁপতে আছে, এই কাফার ভিতরে নিয়ে হেতারে খাড়া করাই দিছে। হেতে সুরা ফারে দুইটা, সুরা ফারে করা, সুরা ফালাক আর সুরা নাস। ভুলক্রমে কাফার ঠেলায় ফুইরা রাখাতে ফুইরা লাইছে সুরা নাস। কপাল বালা মাগরিবের নামাজ না হনাইয়া ফরন লাগছে না, ভিতরে ভিতরে ফুইরা লাইছে। এখন তে সেজদা দিকে চিন্তা করছে উঠটা কিতা পড়াম, উঠটা তো আরেকটা সুরা ফরন লাগবো, 4 রাকাত নামাজ 2 রাকাতে তো সুরা মিলাইয়া ফরন লাগবো, তো ফইলা রাকাতে তো সুরা নাচ ফইরা লাইছে। হেতে সেজদাত গিয়ে আর মাথা তুলে না, টেনশনে শরীরটা গাম দিয়া লাইছে, যায় নামাজটা ভিজে গেছে গা, সুপ সুপ হইয়া কপালের গামে। আর এটা কি কার বড় উঠটা কিতা পড়ো? এখন তে কতক্ষণ চিন্তা করে দেখলো বেয়াদবিত্তে গড় হাজির বালা মসজিদের সামনে দিয়া বাঙ্গাতে বচ্চুর এবার হয়ে গেছে।
সকলের সেজদা ঢালাইয়াতে বাজারও গিয়া বাজার করে। সকলে তো নামাজ কিরে এতক্ষণ সে দেরি হয় কিরে সেজদাত, অনেকে মনে করছে যে পরহেজগার মানুষ সেজদাত বোধহয় তসবি বাড়াইয়া পড়তে আছে। আর এক তো নতুন নামাজি হেতার আর সহ্য হচ্ছে না, তা আলগি দিয়া চাইয়ে লইছে কিতা করে ইমাম সাহেব, চাইয়া দেখে ইমাম নাই, ইমাম নাই। পরে সকলে ডাক দিয়া কই বইয়া রইছে কোন আশায়, মাথা আলগি দিয়া লাও, নতুন করে নামাজ পড়ন লাগবো, ইমাম বাইগিয়া গেছে গা। গিয়া সেটা তারে বাজারও ধরছে, তে বাজার করতেছে, জিগাই কি তারে তোরে বালারে বিলে ইমামতি দিলাম, তুই দি বাড়ি ইয়া পড়ছ, কাউ এতক্ষণ যে খেলাত আসলাম এটাই তো বেশি। আমি কাইপা পড়ে যে গনের কথা, আমি কি হুজুর? পাঞ্জাবি দিকে তোমরা হুজুর মনে করো, এটা বাইয়ের পাঞ্জাবি। পাঞ্জাবি দেখা হুজুর সিনন যাইতো না, দাড়ি দেখা হুজুর সিনন যাইতো না রে আব্বা। পাঞ্জাবি হুজুরের পরিচয় না, দাড়ি হুজুরের পরিচয় না, হুজুরের পরিচয় হইল তার ইমান এবং আমল, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কোনোদিন যদি মোস্তাক ফয়েজী আর না আসে, কোনোদিন যদি মোস্তাক ফয়েজী তোমাদেরকে না ডাকে, আমি দূরের কোনো বক্তা না, আমি ঢাকাইয়া সিটাগাঙ্গা হুজুর না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি শীতলাই, মাইত বরাবর কোনায় চারটা গেলে বেশি টাইম লাগে না। আমার চাচা শহীদুল্লাহ ফারুকি কত কোনায় চারটা আর গেছে, ওখানে না আমরা রাস্তা দিয়া ঘুরাই। আমার দাদা স্কুল শেষ কইরা আব্দুল জব্বার হুজুরের বাড়িতাইতো, এবারায় ফুটবল ফিরা চাইয়া থাকতো। আমার দাদায় কোনায় চারটাইলে পরে আটটা তারা সোনাকান্দা যাইতো। এটা কোনো দূরের মানুষ না, তোমরা আমার জানাজার মানুষ, আমি তোমরার জানাজার মানুষ। মন থেকে একটা কথা মনে রাখো, গভীর খেয়াল কইরো, ইসলাম যদি মানতে চাও তুমি আজকে ভালো করে ইসলাম মানো, তোমার বউয়ে তোমারে টিটকারি মারবো, এলাকার মানুষে তোমারে মস্কারা করব। তুমি বুড়া বেড়াটাও যদি খালে সন্তরে ইসলাম মানা শুরু করো, তোমারে দেখবা সমাজের তারা টিটকারি মস্কারা করব। তোমার মনে করো দাড়ি নাই, আজ যা তুমি দাড়িটি রাখছো, কালকা দেখবা তোমার বউ বিরুদ্ধে কয় তুমি দাড়ি রাখছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি পাঞ্জাবি গাও দিয়া মসজিদও যাও, তোমার শালিয়ে ফোন দিয়া তোমার বউয়ের জিজ্ঞাসা, আফা দুলাবাই কো? কয় তোর দুলাবাই কে আছে? তোর দুলাবাই কে আছে? শালিয়ে হুন্যাসেরা সাবরা করছে, কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো খবর টবর দিয়ে দিলা না? কারে না, তোর দুলাভাই হুজুর না, দুলাভাই বলে হুজুর হয়ে গেছে গা। তা নামাজ পড়ে কেটে দাঁড়িয়ে রাখলো কেটে, তে বলে এখন হুজুর হয়ে গেছে গা। টিটকার কি হুবের টিটকার কি বউয়ে না হলে টিটকারি দিছে, মনটারে মান্না নেওয়া যায়, মায়ে বেড়াইয়া না, মায়ে বেড়াইয়া তো টিটকারি। তে কলেজও পরে দাঁড়িয়ে রাখছে, তার বাপে তার মায় বইয়া বইয়া হইতই তালাপ করে, তে যেই বয়সে দাঁড়িয়ে রেখে দিল বিয়া জানি করাইতাম পারিনি গিয়ে। তে জোহরের নামাজ পড়ে আইতে কুদুর দেরি হইছে, মায় ডাক দেখ আমরা হুজুরে কো, কি কারবার কি আব্বা, কারবার কি? ইসলামটা মানতা যাও, এটাই বিপদ। এই জন্য 1500 বছর আগে যেই মক্কায় নবী জন্মগ্রহণ করলো, খুব খেয়াল করে, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, হৌর বাড়ি মক্কায়, বেয়ার বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, মানুষের সাহায্য করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কয়? কিন্তু অন্যায়টা কিতা? নবীজির অন্যায়টা কিতা? নবীজির কথার নমুনা খারাপ, আরে কথা কন না, নবীজির ব্যবহার খারাপ, নবীজির লেনদেন খারাপ, নবীজি কি টেহা মাইরা দিছে কেউ? লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর খাতো ঢুকে গেছে গা। তাহলে নবীজি মক্কা থেকে মদিনা যাওয়ান লাগলো কে রে? অন্যায়টা কিতা নবীজির? অপরাধটা কি? কই নাগাইশের কেউ যদি ইসলাম মানার কারণে শীতলাই যাওয়ান লাগে না, শীতলাইয়ের কেউ যদি ইসলাম মানার কারণে নাগাইশ যাওয়ান লাগে না, আর নবীজি পুরো দেশ ছেড়ে মক্কা ছেড়ে মদিনা যাওয়ান লাগছে, তাহলে বুঝা গেল নবীর আমরা বালা নাকি আমরার তে নবী বালা? তা আমরার তে নবী বালা, এই নবী দেশ ছাড়ন লাগলো কে রে? কারণটা কিতা? একবার দিয়ে চিন্তা করতেন মনটাই কয় না, অন্যায়টা কি আছিল নবীজির? একটাই অন্যায়, নবীজি এক আল্লাহর উপর ঈমান এনেছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছে, এছাড়া আমার নবীর কোনো অন্যায় ছিল না। ঠিক কি না? আজকে বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, 56,000 বর্গ মাইলের বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, আমরা দেখলাম তাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া আমাদের কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে। ঠিক কিনা বলো?
আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। আবার যদি আমরা ইসলাম মানতে চাই, আমাদের এই অবস্থা হবে। সঠিকভাবে যদি মানেন আর কি, আর যদি আমার মতো মানেন তো একবার হাদিয়া পাইবেন। দেখছেন না বাংলাদেশের ফিরসাব খালি এইটা শিখছে, যেহেন যায় এমনি আত্রা ফাইতারা হে কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যায় কেন? কেন একটু করলে কি হয় সমাজের জন্য?